আসসালামু আলাইকুম। কারিকুলাম বিষয়ক সর্বশেষ আপডেট তথ্য। আগামী বছর থেকে কোন প্রক্রিয়ায় চলবে প্রাথমিক ও মাধ্যমিকের পাঠদান? দু হাজার পঁচিশ সালে আসলে কোন বিষয় প্রাথমিক ও মাধ্যমিকের পাঠদান চলবে? অর্থাৎ পাঠদান বলতে এখানে যারা আসলে যেসব শ্রেণীতে নতুন কারিকুলাম আনা হয়েছিল সেই সব শ্রেণীতে সেই সব শ্রেণীর কার্যক্রম বা পাঠদান কোন পদ্ধতিতে চলবে, এমন একটা ধোঁয়াশার মধ্যে পড়েছে শিক্ষক, অভিভাবক সহ শিক্ষার্থীরা এবং বিশিষ্টজন রয়েছে রয়েছেন যারা। নতুন কারিকুলাম বাতিল হলেও আগামী বছর থেকে ঠিক কী প্রক্রিয়ায় প্রাথমিক ও মাধ্যমিক পর্যায়ের শিক্ষা কার্যক্রম পরিচালিত হবে তা এখনও স্পষ্ট নয়। অভিভাবকরা বলছেন, বিদ্যমান কারিকুলাম সংশোধন করে লিখিত পরীক্ষায় জোর দিতে হবে আর নতুন কমিশনের মাধ্যমে শিক্ষা ব্যবস্থা সংস্কারের পরামর্শ শিক্ষাবিদদের। আওয়ামী লীগ সরকার পতনের আগে থেকেই প্রাথমিক মাধ্যমিক পর্যায়ে চালু হওয়া নতুন শিক্ষাক্রম বাতিলের দাবি জানিয়ে আসছেন অভিভাবক ও শিক্ষাবিদ সহ বিভিন্ন অংশীজন, কিন্তু তাতে কর্ণপাত করেননি শেখ হাসিনা সরকার। সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকার গণদাবি আমলে নিয়ে সমালোচিত কারিকুলাম বাতিলের সিদ্ধান্ত নিয়েছে। আগামী বছর থেকেই পুরনো কারিকুলামে ফেরার ইঙ্গিত দেওয়া হয়েছে। তবে কারিকুলাম সংস্কার আন্দোলনের সঙ্গে যুক্ত অভিভাবকরা বলছেন, নতুন কারিকুলামের ইতিবাচক কিছু দিক রেখে বাকিটা পুরনো কারিকুলাম থেকে নেওয়া যেতে পারে। বিশেষত শিক্ষণকালীন মূল্যায়ন বা প্র্যাকটিক্যাল কার্যক্রমের পাশাপাশি লিখিত পরীক্ষায় আরও বেশি জোরদার বা জোর দেওয়ার দাবি তাদের। অর্থাৎ এর থেকে এখনও আমরা যেটা একটা বিষয় সিদ্ধান্ত এসেছে যে নতুন কারিকুলাম বাতিল, কিন্তু নতুন কারিকুলাম বাতিল হলে যেসব শ্রেণীতে নতুন কারিকুলাম চলছিল সে সকল শ্রেণীর কার্যক্রম, যেমন আমরা যদি প্রাথমিকে তাকাই তাহলে দেখতে পাবো অন ক্লাস ওয়ান থেকে থ্রি পর্যন্ত এবং মানে প্রথম থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত, এবং মাধ্যমিক রয়েছে ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত। এই সব শ্রেণীতে আসলে শ্রেণী কার্যক্রম শ্রেণী কার্যক্রম বা পাঠদান কীভাবে হবে, কোন শিক্ষকরা বা অভিভাবকরা বা বিশিষ্টজনরা রয়েছেন তারা আসলে কোন কীভাবে এদের আর কি পাঠদান করাবেন, সেক্ষেত্রে আসলে একটা ধোঁয়াশার মধ্যে রয়েছে। আমরা আশা করছি যে অল্পের ভিতরেই এই বিষয়ে সিদ্ধান্ত আসবে পঁচিশ সালের আগে। এখনও যেহেতু আমাদের হাতে প্রায় চার মাসের মতো সময় আছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। পরবর্তী যে কোনো ভিডিওর জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।